আজকাল মানুষ নিজের স্বার্থের জন্য নিজের রক্তের সম্পর্কের মানুষের উপরে ক্ষতি করতে কোনো রকম দ্বিধাবোধ করে না, কিন্তু সেটা সরাসরি না করে বিভিন্ন রকম খারাপ তন্ত্রমন্ত্রের সাহায্য নিয়ে বড় ধরনের ক্ষতি করে থাকে। আর এই ধরনের ক্ষতির জন্য কোনো রকম আইনি সাহায্য কোনোভাবে পাওয়া যাবে না, কারণ আইন তথ্য প্রমাণের ভিত্তিতেই আগে এগোতে পারে। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো এক সহজ সরল পদ্ধতিতে স্বয়ংসিদ্ধ মন্ত্র দিয়ে দূর থেকে নিজের জন্য অথবা অন্যের জন্য দেহবন্ধন করার উপায়। ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটা ভালো করে মুখস্থ করে যে কোনো দিন যে কোনো সময় পরিষ্কার যে কোনো জায়গায় বসে নিজের জন্য অথবা অন্য যেই ব্যক্তির দেহবন্ধন করা হবে, একটা সাদা কাগজে লাল রঙের কালির পেন দিয়ে ওই ব্যক্তির সম্পূর্ণ নাম, তার নিচে ওনার বাবা অথবা ওনার মায়ের নাম এবং তার নিচে ওনার সম্পূর্ণ ঠিকানা লিখে কাগজটাকে ছোট করে মুড়িয়ে আপনার হাতে মুঠো করে ধরে মনে মনে স্বয়ংসিদ্ধ মন্ত্রটা একশো একবার জপ করলেই ওই ব্যক্তির দেহবন্ধন সম্পূর্ণরূপে হয়ে যাবে। মন্ত্র গুনার জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে হবে। মন্ত্র গুনার কাজ শেষ হয়ে যাওয়ার পর নাম ঠিকানা লেখা কাগজটা যে কোনো স্থানে ফেলে দিতে পারেন। এই দেহবন্ধনটা আগে থেকে কারোর পক্ষে বোঝা সম্ভব হবে না এবং এটা কাটানোও কারো পক্ষে সম্ভব হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, তাহলে দয়া করে সরাসরি ফোন না করে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। নমস্কার, জয় মা কামাখ্যা।